ও মাই গড, একটা জিনিস দেখা, খুব ঠান্ডা, সত্যি ঠান্ডা। আমার গুণের গুণগান করো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সকাল সকাল রেডি হয়ে একেবারে দুজনে মিলে বেরিয়ে পড়েছি। আর আজকে আমাদের দুটির গন্তব্যস্থল হলো পাহাড় আর জঙ্গলের মাঝামাঝি জায়গাতে। মোটামুটি এক সপ্তাহ আগে থেকে এই প্ল্যানিং করে রাখা হয়েছিল ঠিকই, কিন্তু গতকাল রাত্রে আমার বেশ ভালোই জ্বর ছিল, তাই ভেবেছিলাম হয়তো যাওয়া হবে না। তবে কিছু কিছু জায়গা কাট আউট করে শুধুমাত্র যে হোটেলটা বুক করা হয়েছে সেই জায়গাটাতেই ঘুরে আসার প্ল্যানিং করা হলো। যাই হোক, আমাদের ওই সকাল 10টা 10-এর দিকে ট্রেন ছিল নাসুশিওবারার উদ্দেশ্যে। যে জায়গায় যাচ্ছি সেই জায়গাটির নাম হলো নাসুশিওবারা। তন্ময় আগে যে কলেজে পড়তো সেই কলেজের একটা স্টেশন পরেই, তো খুব বেশিক্ষণ লাগবে না, ওই লোকাল ট্রেনে 45 মিনিট মতো লেগেছিল সময়। জাপানের ট্রেন জার্নির অভিজ্ঞতা একেবারেই আলাদা, খুব সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন, একেবারে সেই ছোট্টবেলায় আঁকা সিনারির মতো। কখনো হালকা বরফে ঢাকা পাহাড়, আবার কখনো ধান ক্ষেত, আবার কখনো বড় বড় অট্টালিকা। আবার এই সময় তো বেশ খানিকটা জায়গা জুড়ে দেখলাম সর্ষে ফুলের ক্ষেতও দেখা যাচ্ছে। আর কিছু কিছু জায়গায় তো জাপানের অন্যতম আকর্ষণ সেই সাকুরা ফুলের বাগানও দেখতে পাওয়া গিয়েছে। বেশ অনেক দিন পরে আমরা দুজনে মিলে একটু ঘুরতে যাচ্ছি, মানে ঘুরতে যাচ্ছি মানে ওই কোথাও নাইট স্টে করতে যাচ্ছি। আরও কদিন আগে এলে হয়তো পাহাড়ে বেশ খানিকটা বরফ দেখা যেত, এখন ওই দূর থেকে অল্প অল্প বরফ দেখা যাচ্ছে। জাপানের ট্রেনগুলো এতটাই স্তব্ধ হয়, কেউ কোনো রকম জোরে কোনো আওয়াজ করে না, কথা বলে না, আবার কোনো হকার তো আপনি দেখতেই পারবেন না, আর কেউ যে কোনো ফোনে কথা বলবে সেটাও হবে না। আমি এখনো পর্যন্ত বুলেট ট্রেনে চড়িনি। ওই দেখুন, ওই যে সামনে বড় ব্রিজগুলো দেখা যাচ্ছে, ওর ওপর থেকেই না বুলেট ট্রেন যায়। যেহেতু এখন মোটামুটি ওই সকালের টাইম, তাই ট্রেন একেবারে ফাঁকাই রয়েছে। আর এই প্ল্যাটফর্মটার নাম হলো নিসি নাসুনো। তন্ময় দেখাচ্ছে যে এই রাস্তা দিয়ে সোজা চলে যেতাম কলেজে। যাই হোক, এই তো গল্প করতে করতে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। বাড়ি থেকে যখন বেরিয়েছি আমাদের ওদিকটাতে বেশ গরম ছিল, সকালবেলায় তৈরি হওয়ার সময় ঘেমে একসার হয়ে গিয়েছিলাম, কিন্তু এখানে ট্রেন থেকে নামতে না নামতেই দেখি বেশ ভালো ঠান্ডা রয়েছে। বোঝাই যাচ্ছে যে একেবারে পাহাড়ের কোলে এসে পৌঁছে গিয়েছি। আর দেখুন না, প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই কি সুন্দর অপরূপ পাহাড়ের দৃশ্য দেখা যাচ্ছে। কিন্তু যাই হোক, ঠান্ডাটাও প্রচণ্ড, তাই আমার জ্যাকেটটা তো তন্ময় আমায় পরিয়ে দিল, আর ওর জ্যাকেটটা ও একেবারে ট্রলির ভিতরে ঢুকিয়ে এনেছিল। আমি বলেছিলাম হাতে করে নিয়ে চলো, যদি লাগে তো পরে নিও। বললো না না, গরমই আছে। এখানে এসে দেখেছেন তো একেবারে ঠান্ডায় কাঁপছে। আমাদের হোটেলটিতে যাওয়ার জন্য একটা বাসে উঠে বসেছিলাম, আর তন্ময় বলল যে এই বাসটা চেঞ্জ করে আরও একটা বাস ধরতে হবে, তবে নাকি আমরা আমাদের হোটেলে পৌঁছাবো। যেহেতু আগের দিন জ্বর ছিল তাই একটু কষ্টই হচ্ছিল জার্নিতে।
ও মাই গড, একটা জিনিস দেখাই। আমি ভেবেছি কি আমাদের দেশে তো এরকম হয় যে গরু টরু রাস্তায় ছাড়া থাকে, এরকম মুদি দোকানে চলে আসে কিছু খাবে বলে খিদে পেয়ে। আমি ওখানে দেখছি হঠাৎ করে একটা গরু, তুমি দেখলে? আপনাদেরকে দেখাই।
ওই দেখুন, ওখান দেখুন গরুটা ঢুকে পড়েছে অর্ধেক, গরুটা ঢুকে পড়েছে অর্ধেক। তার কারণ হচ্ছে ও হয়তো খিদে টিদে পেয়েছে। আমি এইটাকে ভেবেছি ও সত্যিকারের একটা গরু ঢুকে পড়েছে হয়তো।
তো এরপরে আমরা যেই বাসে বসেছিলাম সেই বাসটি থেকেই দেখলাম যে পাশেই একটি বাস রয়েছে যাতে লেখা রয়েছে এপিনার্ড নাসু, মানে আমাদের ওই হোটেলটির নাম। তন্ময়কে বললাম তুমি আগে গিয়ে দেখো, ওটা হয়তো ডিরেক্ট হোটেলেরই বাস এবং আমাদের আর বাস চেঞ্জ করতে হবে না দুইবার। আর কি, একেবারে ঠিক তাই হলো, একবারে ওই বাসে গিয়ে উঠলাম, এবার ডিরেক্ট চলে যাব হোটেলে।
আমার গুণের গুণগান করো, আমার গুণের গুণগান করো।
এটা হোটেলেরই বাস, আমি জানতাম না।
ও কিছুই জানেন না।
না, জানতাম একটা হোটেল থেকে বাস যায়, কিন্তু আমি বাসের নামটা পড়িনি। আমার বিচক্ষণ বউ বাসের নামটা থেকে বলে, ওই দেখো ওইখানকার বাস।
ওই বাসটাতে বসেছিলাম, ওখানটাতে বসে বসে হঠাৎ করে দেখি আমার আবার চোখ ঘুরতে থাকে, 360 ডিগ্রিতে ঘুরতে থাকে আমার চোখ, দেখেছ?
একটুখানি কিছু করতে পারলে একটু তো বরের পিছনে লাগতেই হয়, তাই না বলুন? এইবারে আমাদের বাস ছেড়ে দিয়েছে একেবারে হোটেলের উদ্দেশ্যে। আর যাওয়ার পথে এত সুন্দর বাইরের দৃশ্যটা কি বলবো। এই দেখুন না, রাস্তাটি দুধার দিয়ে একেবারে ম্যাগনোলিয়ার সুন্দরী সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। আর ম্যাগনোলিয়ার সৌন্দর্যে এত অপরূপ লাগছে রাস্তাটা। আবার কিছু কিছু জায়গায় তো সাকুরা দিয়ে এত অপূর্ব লাগছে রাস্তাঘাট, মনে হচ্ছে যেন ভিডিও বন্ধ করে শুধু রাস্তার দিকেই চেয়ে তাকিয়ে থাকি। কিছু কিছু জায়গায় দেখলাম যে জমিতে এত সুন্দর করে জল দেওয়া রয়েছে, মনে হচ্ছে যেন একটা পুকুর, কিন্তু না, জমির উপরে হালকার উপর দিয়ে জল দেওয়া রয়েছে। নীল আকাশে সাদা মেঘের ছটা, আর তার সাথে এত সুন্দর দৃশ্য। এই উপভোগ করতে করতেই আমরা চলে এসেছি আমাদের রিসর্টের উদ্দেশ্যে। অনেকটা বড় প্রপার্টি নিয়ে রিসর্টটা, জানেন তো, বাস ঢুকতেই অনেকটা সময় লেগে গিয়েছিল। বাসের ভাড়াটা ওই আমাদের রুম বুকিংয়ের সাথে একেবারে ইনক্লুডেড ছিল। তাহলে ভাবুন তন্ময়কে কত বড় একটা দণ্ডির থেকে আজ বাঁচিয়েছি। হোটেলের লবিতে এন্ট্রি করতে না করতেই সামনেটা এত সুন্দর লাগছিল, হোটেলটার চারিদিকে এত সুন্দর গাছপালা রয়েছে এবং পাখিদের কলরব রয়েছে, মনে হচ্ছিল যেন জ্বরের দোহাই দিয়ে যদি না আসতাম তাহলে কত বড়ই না মিস হতো। আর এদিকে এন্ট্রান্সে এত সুন্দর সাকুরা ফুলগুলোকে সাজিয়ে রেখেছে, ডালগুলোকে একেবারে জলের মধ্যে ঢুকিয়ে কি সুন্দর সাজিয়ে রেখেছে। আসার পরে একটু আমরা বসেই ছিলাম, তারপরে ওই 12:30 বাজার পরেই আমাদের রুমে এন্ট্রি করার সময় হয়ে গিয়েছিল। আর এখানে ওই একটা ম্যাপ মতন দিয়েছে কোথায় কি আছে কি না আছে সেটা চেক করে নেওয়ার জন্য। আসলে তন্ময় সেরকম একটা ছুটি পায় না, আর চায় যে বছরে একবার কি দুইবার অন্তত এমন একটা জায়গায় গিয়ে কাটাবে যেখানে ও মানসিকভাবে একেবারে শান্তভাবে কাটাতে পারবে। আর তার জন্য আমাদের এই জায়গাটা ছিল একেবারে পারফেক্ট। এই ছিল আমাদের রুম। আর চলুন আপনাদের একবার আমাদের রুমের ভিউটা দেখিয়ে নিই। রুম থেকে এত অপরূপ সুন্দর একটা ভিউ আসছিল, মানে কি বলবো।
যদি জাপানের সেই লাল হলুদ পাতার সময় যদি এই জায়গাটাতে আসতাম তাহলে মনে হয় একেবারে সোনায় সোহাগা হয়ে যেত। ওই যে দূরে দেখছেন, ওই মেঘের জন্য ওই দিকটা ওরকম কালো লাগছে, মানে মেঘের ছায়ায় ওই দিকটা ওরকম কালো হয়ে রয়েছে।
এইদিকে রয়েছে আমাদের জন্য ড্রেসিং টেবিল, আর তার উপরেই রয়েছে একটা বুক, যেটার উপরে জাপানিজও লেখা থাকবে আবার ইংলিশেও লেখা থাকবে, যাতে ফরেনারদের জন্য সুবিধে হয়। টি টেবিলের উপরে রাখা ছিল দুটো ওয়েলকামিং স্ট্রবেরি ক্যাডবেরি, যে দুটো তো খুবই ভালো ছিল। আর জাপানের যে কোনো হোটেলে গেলেই এরকম একটা ড্রয়ার থাকবে যার মধ্যে আপনি কিমোনো পেয়ে যাবেন। সবার জন্য এখানে কিমোনো মোটামুটি রাখা থাকে।
আর এদিকে দুটো সিঙ্গেল বেড, একটা কাবার্ড, রুমটার চারিদিকে শুধু আয়না আর আয়না, একটা ড্রেসিং টেবিল, একটা এমনি লম্বা আয়না, আবার বেডের সাথেই এদিকটাতে রয়েছে বেসিন,
আর সাথে অ্যাটাচ বাথরুম এবং শাওয়ার প্লেস। ব্যাস, এই হলো আমাদের একদিনের জন্য রাখা ছোট্ট রুম ট্যুর। তবে চলুন চেষ্টা করব পুরো এই হোটেলের প্রপার্টিটা আপনাদের সাথে ঘুরে দেখানোর। খুব সুন্দর এই জায়গাটা। আপনারা অনেকেই বলেন যে জাপানিজ খাবার দাবার দেখাতে, তো নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব একেবারে প্রপার জাপানিজ মেনু। তো এই ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। পরের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব আমাদের সারাদিনের কাটানো এই ছোট্ট ট্রিপের ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো।